আরে নাবিল ভাই, নকশিকাঁথা এটা কত?
ভাই এটাতে 500, এটাতে আপনার 600, এইটাতে 800, এটাতে 900, এটাতে 1000।
এটা তো 500। আচ্ছা আচ্ছা, এটা এত টাকা ডিসকাউন্ট কি কন ভাই?
এত টাকা ডিসকাউন্ট ভাই। আজকে নকশিকাঁথা তুফান অফারে দেবো ভাই, দাম বেড়ে যাওয়ার আগে দ্রুত অর্ডার করেন আপনারা সবাই। এই যে দেখেন গোপন সন্ধানে আপনাদেরকে নিয়ে আসলাম।
গোপন সন্ধান ভাই, তাহলে এটার দাম কত পড়বো?
এইটা হচ্ছে মাত্র 899 টাকা ভাই, 899 টাকা থাকবে।
899 টাকা এই কাঁথা।
আগের মূল্য ছিল হচ্ছে আপনার 1300 টাকা, সেক্ষেত্রে আপনারা ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 899 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 899 টাকায় আজকে শুরু হচ্ছে নকশি কাঁথা।
899 টাকায়।
আর এই নকশি কাঁথা নিতে পারবেন নাবিল ফ্যাশন থেকে পাইকারি দামে, দাম বেড়ে যাওয়ার আগে কিনেন।
জি, নাবিল ফ্যাশন থেকে আমরা একটু কালারগুলো শো করে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো হবে এটা 899 টাকা।
899। ওকে, এটা black colour.
তারপরে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার sky বা পেস্ট colour, তারপরে এই যে আপনার ম্যাজেন্টা কালার, দেন হচ্ছে আপনার সি গ্রিন, তারপরে রেড কালার, তারপরে হবে আপনার কমলা কালার।
ওকে, paste, sky paste. ওকে ওকে, আচ্ছা,
এই 899 টাকায় সুতি কাঁথা এসি রুমে সারা বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
মাত্র 899 টাকায়। ভাই একটা প্রশ্ন আছে ভাই, রং কষের গ্যারান্টি আছে?
জি ভাই বলেন। রং কস 100% গ্যারান্টি ভাই, রং কস নিয়ে এত টেনশন করা লাগবে না।
এই অত অল্প টাকায় ও গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ, অল্প টাকা আপনার রং কস 100% থাকবে।
পাইকারি নিয়ে ব্যবসা করা যাবে?
প্রথমবার হ্যাঁ পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে।
ওকে,
দেখা যায় প্রথমবার ধুলে কি হয়, হালকা একটু কষ যেতে পারে, সেক্ষেত্রে মানে আলগা যেটা থাকে ওটা উঠে যায়, দেন আর সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, সফট মোলায়েম মসৃণ হবে নাকি একদম?
অনেক মসৃণ হবে ভাই, অনেক মসৃণ। এখন মার দেওয়ার কারণে একটু হার্ড লাগতে পারে, কিন্তু আপনি যখন 2-3 বার ওয়াশ করবেন ইউজ করার আগে খুব নিখুঁত।
আচ্ছা আচ্ছা, সেলাইগুলা দেখেন কি চমৎকার, খুবই নিখুঁত। ভাই এটা কত?
এটা হচ্ছে সুজনি কাঁথা ভাই, সুজনি কাঁথা।
আচ্ছা,
আজকে আমরা 1500-1600 টাকার কাঁথা মাত্র দেব 1000 টাকায়।
এটা 1000 টাকা।
1000 টাকা, পুরা ভরাট কাজ ভাই। দেখেন কতটা চমৎকার লাগতেছে, খুবই ইউনিক।
দেখেন পুরা ভরাট কাজ, দাম হচ্ছে 1000।
1000 টাকা। হ্যাঁ আমরা একটু কালার শো করে দিই, বহুত অনেক কাঁথা দেখাবো আজকে। এই যে দেখেন এইটা হবে খয়েরি কালার, তারপরে এই একটা কালার আছে গ্রিন কালার, তারপরে এই যে দেখেন এইটা আছে পেস্ট কালার।
খয়েরি কালার, ওকে, গ্রিন কালার, ঠিক আছে, পেস্ট কালার, এটা যে কুসুম কালার, এই যে কুসুম কালার দেখেন,
হ্যাঁ তারপরে আমরা এই যে দেখেন কুসুম কালার, খুবই চমৎকার কালার কিন্তু, মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস ভাই।
1000 টাকা, 1000 টাকা। হোয়াইট কালার, ওকে, এটা হচ্ছে পার্পল কালার, ওকে, রেড কালার, navy blue colour 1000, yellow colour 1000,
এই যে দেখেন হোয়াইট কালার, তারপরে এই যে দেখেন পার্পেল কালার, হ্যাঁ তারপরে এই যে রেড কালার, তারপরে এই যে navy blue 1000, তারপরে এই দেখেন এটা হবে yellow colour 1000, মাত্র 1000 টাকা। এই যে দেখেন ব্ল্যাক কুইন মাত্র 1000 টাকা।
black queen 1000,
তারপরে আরেকটা কাঁথা নিয়ে আসলাম, এইটা হচ্ছে নয়নমণি ওয়ান।
Nayanmoni 1।
নয়নমণি ওয়ান আজকে সব কাঁথা ধামাকা ডিসকাউন্টে দেবো, যেহেতু আমের একটা সিজন আসছে। এই কাঁথাগুলা ম্যাক্সিমাম চাপাই নবাবগঞ্জের কাঁথা, সেক্ষেত্রে দেখা যায় যে আমের সিজন আসলে কাঁথার কাজ আর কারিগররা করতে চায় না, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খালি বসে বসে আমের আটি চুষে।
এখন হচ্ছে আমের তাদের একটা সিজন, তারা দেখা যায় আম বেচে যেই টাকা ইনকাম করে তাদের আর কাঁথা বিক্রি করা লাগে না, সেক্ষেত্রে কিন্তু দামটা বেড়ে যায়।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আপনারা দাম বাড়ার আগে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলার অহংকার নকশি কাঁথা। এটার দাম কত ভাই?
এইটার দাম মাত্র 1400, 1400, 1800 টাকার কাঁথা মাত্র 1400 টাকায় দিচ্ছি,
1400। দেখেন, এইটাও কিন্তু 1400 টাকা। আর এইটাও পেয়ে যাবেন একদম পাইকারি দামে। দাম বাইরে যাওয়ার আগে কিন্তু এবারে ভাই
পাইকারি দাম। অর্ডার করেন তাড়াতাড়ি। এই দেখেন পেস্ট কালার মাত্র 1400।
কত এটা? আচ্ছা, এটা হইতেছে আপনার রানী গোলাপি কালার।
তারপরে এই যে দেখেন এইটা হবে রানী গোলাপি মাত্র 1400 টাকা।
ওকে, ম্যাজেন্ডা কালার।
তারপরে এইটা দেখেন ম্যাজেন্টা কালার 1400 টাকা অনলি।
ওকে, কমলা কালার 1400।
তারপরে এই যে কমলা কালার খুবই চমৎকার 1400 মাত্র। তারপরে এই দেখেন
এই দেখেন, এইটা হচ্ছে একদম বাংলাদেশের পতাকা কালার, সবুজের মাঝে লাল, সে তো উড়বেই চিরকাল।
পতাকা মানে আপনার লাল সবুজ মাত্র 1400, 1400 টাকা অফার প্রাইস।
কত দাম এটার? 1400 টাকা।
আর এই দেখেন সবচেয়ে ভাইরাল কাঁথা, সবার প্রিয় একটা কাঁথা, তো এইটা হচ্ছে ইয়েলো কালার।
ওকে, কুসুম কালার না, এটা ইয়েলো কালার।
যার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন কোয়ান্টিটি যাদের 10 পিসের বেশি থাকবে তাদের জন্য রয়েছে আলাদা ডিসকাউন্ট।
হ্যাঁ, ওকে।
এই যে নয়নমণি 2 মাত্র 1500, 1500 টাকা।
এইবার আর একটা, এটা কি ভাই? নয়নমণি কত? ওকে, মাত্র 1500 টাকা। মানে আগেরটার চাইতে 100 টাকা বাড়াইলে।
100 টাকা বাড়াইলে খুব চমৎকার কাজের একটা কাঁথা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন, ইন্ডিয়াতে একটা মুভি রিলিজ করে প্রথম পার্টের যা বাজেট থাকে দ্বিতীয় পার্টের বাজেট তার দ্বিগুণ।
অসাম একটা কালেকশন। জি,
আর এই জায়গায় দেখেন মাত্র 100 টাকা বাড়াইলে নয়নমণি ওয়ানের চাইতে 2 100 টাকা বাড়াইলে পেয়ে যাবে।
100 টাকা বাড়াইলে আরো ভালো মানের আরো সুন্দর কাঁথাটা পেয়ে যাবেন আপনি।
এটা তাহলে নয়নমণি 2।
নয়নমণি 2 মাত্র।
কালার কয়টা আছে?
কালার আছে অনেকগুলা ভাই, কালার গুলো একটু শো করে দিচ্ছি আমরা। এই দেখেন, এই যে খুবই চমৎকার, অনেক অনেক কালেকশন।
এই যে দেখেন, অনেক অনেক কালেকশন।
এই দেখেন এটা হবে জাম কালার, তারপরে এইটা হবে পেস্টাইল কালার আর কি, দেন হচ্ছে লাল কালার, তারপরে হবে আপনার কুসুম কালার, তারপরে এই যে দেখেন খয়েরি কালার, তারপরে এই যে ব্ল্যাকের, তারপরে এই যে হোয়াইট।
ওকে, পেস্ট টাইপ। ওকে, আচ্ছা, কুসুম কালার, খয়েরি কালার, ব্ল্যাক, হোয়াইট কালারের ভেতরে।
খুবই চমৎকার একটা কালেকশন। এখন আমরা যেটা দেখাবো সেই কাঁথাটার নাম হচ্ছে বাগান বিলাস।
হ্যাঁ, বাগান বিলাস।
বাগান বিলাস খুবই চমৎকার একটা কাঁথা। তো এটাও যার ভালো লাগে নিয়ে নিতে পারছেন আমাদের শপের পক্ষ থেকে। খুবই ভালো মানের কাঁথা, এটা আমরা দিচ্ছি অনলি আপনাদেরকে 1500 টাকায় ফুল ভরাট কাজ।
আগেরটার যা দাম এইটারও তা কাম।
এইটারও তা দাম, এমনকি ওইটা থেকে আরো বেশি আপনার ম্যাটেরিয়ালস এটার ভিতরে ইউজ করা হয়েছে।
ওকে, এটা দেখেন বর্ডারে কিন্তু সুন্দর কাজ করা আছে। দেখেন আগের গুলার চাইতে এটার বর্ডারে লেস।
হ্যাঁ, লেস লাগানো, একবারে প্রিমিয়াম লেস।
এ দেখেন ভাই, এই পাশে কিরকম কাজ,
আচ্ছা, আমরা একটু অপর সাইডটাও দেখাই দিই। অপর সাইডটাও কিন্তু ফিনিশিং করা, খুব চমৎকার ফিনিশিং করা আছে।
ব্যাক সাইডটাও দেখাই। আচ্ছা, দুই পাশেই ফিনিশিং প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ, দুই পাশেই ফিনিশিং করা আছে। তো যার লাগবে একটু দ্রুত অর্ডার করে দিবেন, নাবিল ফ্যাশন নাবিল ফ্যাশনের নাম্বারগুলোতে দ্রুত অর্ডার করে দিবেন।
ওকে, আচ্ছা, আমরা আসি এখন নাবিল ফ্যাশনে, আপনারা চাইলে তাদের কাছে এই প্রোডাক্ট পাইকারিও নিতে পারেন।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাচ্ছি। জি, এইটা মাত্র 1500, হোয়াইট কালার মাত্র 1500।
এটা কত ভাই? 1500। হোয়াইট কালার, কুসুম কালার কত?
এই দেখেন গাজর কালারও 1500, এইটাও 1500, তারপরে এটাও 1500।
গাজর কালার কত? পেস্ট কালার কত? আর এটা রানী গোলাপি,
যার ভালো লাগে জাস্ট দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে order করে দিবেন।
yellow colour, okay, magenta colour, খয়েরি কালার।
এই দেখেন, এইটা হবে খয়েরি কালার ভাই।
আচ্ছা, আমি কালার ব্ল্যাঙ্ক।
আচ্ছা, তারপরে এই দেখেন এইটা হবে
ওকে ভাই, কাঁথার সাইজ কত ভাই?
7 ফিট বাই 8 ফিট, একবারে কিং সাইজের কাঁথা, কিং সাইজের কাঁথা।
কিং সাইজ.
হ্যাঁ, তো
ওকে, কুইন সাইজ নাই তাহলে? কিং আর কুইন তো একসাথেই থাকবো, সমস্যা নেই।
আছে আছে, জি জি আছে, সমস্যা নাই।
এটা কত?
এইটা 1500 টাকা।
1500 টাকা।
তো আমরা এখন যেটা দেখাবো, এই যে একটু কুইন সাইজের কাঁথা দেখাই দিই।
আচ্ছা
ভাই যেহেতু বলছে ভালো হয়েছে, সিঙ্গেল যারা আছেন তারা কিন্তু একটা মানে একজন যারা ঘুমাবেন একজনের জন্য বেস্ট একটা কাঁথা কিন্তু এটা, ভয়েল কাপড়ের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন অনেকেই কিন্তু ব্যাচেলার আছেন কিংবা বাচ্চার জন্য কাঁথা নিতে চাচ্ছেন, বাচ্চার রুমে তাকে একটা কাঁথা দিতে হবে, হোস্টেলে থাকেন আপনার জন্য একটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
সিঙ্গেল যারা থাকেন তাদের জন্য কিচ্ছু নেই, কাঁথা আছে।
জি, এটা দাম মাত্র 1000 টাকা।
কত এটার দাম? 1000 টাকা।
কালার পাবেন অনেকগুলা, আপনারা একটু মানে আমাদের কাছে ফোন দিবেন, সিঙ্গেল কাঁথার জন্য ফোন দিবেন।
ওকে,
এখন আমরা অন্য অন্য কাঁথা দেখাবো।
আচ্ছা, ওকে,
তো আজকে একটা স্পেশাল কাঁথা দেখাবো, এটা মানে নতুন আসছে।
আচ্ছা, এই কাঁথার নাম কি অন্যান্য কাঁথা?
এইটার নাম হচ্ছে আপনার এটা লালন 2, লালন 2 1 আওয়ার আছে, দেখাবো।
নকশি কাঁথা। লালন 2 1 গেছে কই? ওকে, লালন 2।
মানে ওয়ানের আগেই আপনার টুটা দেখাইলাম।
আচ্ছা, লালন 2 এটা কি কুষ্টিয়ার কাঁথা ভাই?
কুষ্টিয়ার কাঁথা আসে। হ্যাঁ, এ দেখেন একটু মানে ভয়েল কাপড়ের উপরে করা, খুবই সফট হবে, ভালো মানের হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা টানাটানি করলে কাঁথার শেপ নষ্ট হবে না তো?
কোনো শেপ নষ্ট হবে না। আমরা একটু দেখাই, এই দেখেন আমরা কত জোরে টেনে ধরে রাখছি।
ওকে,
হ্যাঁ,
আমার তো বাহুবলী, কি খবর?
তারপরেও কিন্তু আপনার
বাহুবলী ঘাইমা গেছে। আচ্ছা,
তারপরেও কিন্তু কাঁথা শেপ নষ্ট হবে না। এগুলা কিন্তু খুব ভালো মানের কাঁথা, মাত্র 1250 টাকা, 1250 টাকা।
ওকে, এটা 1250।
কালার থাকবে অনেকগুলা, এই দেখেন কালার, এই যে দেখেন মানে কতগুলা কালার, আমরা একটু শো করে দিই।
বাহ, লালনের দাম কম আছে, এতগুলা কালার। ওকে,
মাত্র 1250 টাকায় এত সুন্দর সুন্দর কালার।
স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট।
এই দেখেন,
আপনার নাম মনে রাখতে পারলে ভালো, নাহলে স্ক্রিনশট দিয়ে দেবেন, ওনারা ক্যাটালগ দিয়ে দিবে।
আবার এই যে আছে আপনার পেস্ট কালার, মানে যার যেই কটা কালার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন।
দেখেন
সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন 1250।
এটার দাম কত? 1250। 1250 টাকায় লালন।
এই যে এটা হচ্ছে আমাদের পাইকারি নাম্বার, যারা পাইকারি নেবেন, বেশি নেবেন, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
ওকে,
আর যারা খুচরা নেবেন, 1 পিস 2 পিস 3 পিস পরিবারের জন্য, তারা এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, দুই পাশেই কাজ করা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশেই কাজ করা আছে। তো আমরা এখন লালন 1টাও দেখায় দিই সাথে।
আচ্ছা, লালন 2 গেল। ওকে, লালন 1 ঘুম পাড়তাছিল, এখন এটা নিয়ে আসেন।
এই যে দেখেন লালন 1,
দেখছো এই এতগুলা কালার।
অনেকগুলা কালার অ্যাভেলেবল পাবেন।
ওকে, আচ্ছা হ্যাঁ, হলুদ খুলেন, কাঁথা খুলেন।
আমরা একটু হলুদটাই খুলে দেখাই। জি, এই দেখেন
ওকে, এই যে দেখেন, বিশাল বড় নাকি?
অনেক বড়, এই দেখেন 7 ফিট বাই 8 ফিট, পুরা কিং সাইজ, পুরা কিং সাইজের একটা কাঁথা।
7 ফিট বাই 8 ফিট। চমৎকার। একটু একটু কাছে চলে যাই, কালারটা দেখাই আমরা, কাজটা দেখাই।
এইটা হচ্ছে লালন ওয়ান, শুধু লালন ওয়ান।
3 সুতার কাজ। ওকে,
এইটা আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
1200 টাকায়।
কালারগুলো অনেক আছে, এই দেখেন,
কুসুম কালার,
এই যে কুসুম কালার, তারপরে মিষ্টি কালার, তারপরে সাদা কালার, এই যে এটাও মিষ্টি কালার, তারপরে এই যে গাজর কালার, লাল কালার, মানে অনেকগুলো কালার কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, এমনকি সবুজ কালারও পেয়ে যাবেন।
মিষ্টি কালার, হোয়াইট কালার, ওকে, গাজর কালার, ওকে, পেয়ে যাবেন।
তো আমরা
ওকে, লালন ওয়ান গেল। এরপরে কি দেখবো ভাই?
দেন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার
প্রচুর প্রচুর কাঁথা কিন্তু, সাথে থাকবেন। দেখেন, ও আচ্ছা, এটা খেজুর পাতা ডিজাইন।
এই যে দেখেন খেজুর পাতা, সবার প্রিয় ভাইরাল একটা কালেকশন কিন্তু খেজুর পাতা। তো এটাও চাইলে
খেজুর পাতায় কিন্তু ব্যাপক কাজ করা আছে।
জি, এই যে দেখেন খুবই চমৎকার।
দেখেন, এটা সবার পছন্দ হওয়ার মতো একটা কালার। দেখেন,
আপনারা একটু শেয়ার করে রাখবেন, কারণ ঈদ যেহেতু খুব নিকটে, সেক্ষেত্রে কিন্তু ঘরে মেহমান আসলে নকশি কাঁথা কিন্তু লাগে।
ওকে
সেক্ষেত্রে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার কালার আছে অনেকগুলা,
ওকে ওকে,
এটার কালার আছে অনেকগুলা, আমরা একটু আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন সবাই।
আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু আপনারা আপনাদেরকে জানাবেন। এই পাশে দেখেন কি চমৎকার, এই যে দেখেন কাঁথাগুলা, ওয়াও।
এই দেখেন কতগুলা কালার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন, এই যে
ওকে, এই পাশে দেখেন, এই যে আরো কালার, এই যে আরো কালার,
সব কালার পাবেন, সব কালার। এই যে দেখেন, এই যে খয়েরি কালার, তারপরে আরেকটা আছে কুসুম কালার।
এই যে আরো কালার, কত এগুলা সব হচ্ছে খেজুর পাতার রং। আচ্ছা, এই যে কুসুম কালার দেখেন।
এই দেখেন কতগুলো কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 1400 ভাই, 1400 টাকায় এই কাঁথা, মানে ভাবা যায় না, অবিশ্বাস্যকর দামে কাঁথা দিচ্ছি।
ওকে, দাম কত? দাম কত? 1400। ওকে, 1400 টাকা এই কাঁথা।
জি
ঠিক আছে। ওকে, একটা খুলে দেখাই দেন, সাদাটা খুলে দেখাই।
আচ্ছা, সাদাটা আমরা একটু খুলে দেখাই, যেহেতু সাদা কালেকশনটা অনেক সুন্দর হয়েছে। এইবারের কাঁথাগুলো, এই লটের মালগুলো অনেক বেশি খুব ফ্রেন্সি লাগতেছে, আপনারা এইটা নিতে পারেন, খুবই চমৎকার আরামদায়ক হবে।
ইয়েস,
মাত্র 1400 টাকা পড়বে।
জোস জোস। ভাই আবার গুলিস্তানের মাল কয়ে পাকিস্তান বেচেন না তো?
<laughs> ওই কাজ আমরা করি না ভাই, নাবিল ফ্যাশন সব সময় আপনাদের <laughs> আমরা রিয়েল ব্যবসায়ী, রিয়েল ব্যবসায়ী কোটি টাকা ইনভেস্ট করে এখানে বসতে হয়েছে, কোনো ফেক ব্যবসা করতে বসি নাই।
হ্যাঁ, ওকে। ভাই বোন ব্যবসায়ী নাকি হুজুকে ব্যবসায়ী আপনারা? ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবার উড়ে যাবেন না তো নাবিল ফ্যাশনে? আমরা যদি আসি, আইসা দেখবো না তো এখানে চৈতি ফ্যাশন হয়ে গেছে।
সারা জীবন দেখবেন ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক।
এই যে দেখেন,
দেখেন এটা কি ভাই মডেল?
এইটা হচ্ছে আপনার কোট বকুল, কোট বকুল, বিভিন্ন নামের কাঁথা, বিভিন্ন দামের কাঁথা, বিভিন্ন ডিজাইন প্যাটার্নের কাঁথা আমাদের এখানে আপনারা পাবেন।
কোট বকুল, চমৎকার। ওকে,
তো এইটার প্রাইসটা দিচ্ছি আমরা একবারে ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র আপনাদের জন্য 1550 টাকা।
কত?
এটার দাম ছিল হচ্ছে আপনার 2200 টাকা পূর্ব মূল্য, 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, শুধু ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা, এখন 1500, 1550 টাকা।
আমাদের স্টকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ওকে ওকে, কাট করবেন নি?
তারপরে এই দেখেন,
এই যে দেখেন, এই যে আর একটা পিঙ্ক কালারের ভিতরে ডিপ পিঙ্ক।
এই যে আরেকটা আছে, হ্যাঁ Deep pink. দেন হচ্ছে আপনার এই যে দেখেন green colour, navy blue colour, তারপরে হবে এই যে দেখেন বেবি পিঙ্ক কালার, তারপরে হবে মেরুন কালার, মেরুন কালারও আছে।
ওকে, এই দেখেন মেরুন কালারও আছে। এতগুলো কালার, দাম কত ভাই এগুলো প্রত্যেকটার এক একটা?
মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা হলেই সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
ওকে
সো যার লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে 1550 টাকা। এরপরে কোনটা দেখাবো?
1550 টাকা। এরপরে আমরা আরেকটা কাঁথা দেখাই আপনাদেরকে, আরেকটা ডিজাইন দেখাবো, এগুলো সব বাইরে।
ওকে, আচ্ছা, এই পাশেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। আসলে প্রচন্ড গরম, গরমের কারণে ভাই একদম টেকা যাইতেছে না। তবে মূল কথা, যাদের বাসায় এসি আছে তাদের কিন্তু গায়ের উপর একটা কিছু দিয়ে ঘুমাইতে হয়।
এই যে দেখেন আরেকটা, জি ঘুমাইতে হয়, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আসলে কিন্তু কাঁথা লাগবেই, মাস্ট বি লাগবেই।
আবার তাকে তাকে বৃষ্টিও আসতেছে, বৃষ্টিকেও একটু আলিঙ্গন করতে হয়। ইয়াস,
সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করে নেন, কারণ এগুলার এক একটা কাঁথার দাম পার পিসে 200, 300, 500 টাকাও বেড়ে যেতে পারে।
ওকে ওকে,
সেক্ষেত্রে আপনারা দাম বাড়ার আগে অর্ডার করেন।
এটা কি নাম বলে?
এইটা হচ্ছে আপনার ভিআইপি কাঁথা আসছে, জি ভিআইপি সুজনি যেটা আমরা বলি, খুব অনেক আনকমন।
ভিআইপি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অপর পিঠটা দেখাই, আরো সুন্দর,
ওকে, এটার দাম কত ভাই?
খুবই চমৎকার একটা কালেকশন। তো এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1550 টাকায়।
1550 টাকায়।
1550 টাকায়। এটা হচ্ছে ভিআইপি সুজনি, খুব ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা।
ওকে ওকে, আচ্ছা, আমরা এখানে কালারগুলো দেখাই দিই।
হ্যাঁ, তো এটার ভিতরে কালার খুব সীমিত আর কি, দুইটা কালার পাবেন, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কমলা। কারণ এইগুলো আসতে একটু টাইম লাগে, মানে হ্যাঁ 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 অবশ্যই আজকে এক্সক্লুসিভ কাঁথাগুলো দেখাবো।
ওকে, আজকে একটু এক্সক্লুসিভ কাঁথাগুলো আগে দেখাবেন ভাই।
আমরা এইটা দিয়ে শুরু করি।
ওকে,
এগুলা হচ্ছে আপনার পিওর নকশি, যেগুলার ভেতরে আপনার গ্রাম বাংলার ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে।
পিওর নকশি, এই দেখেন। আচ্ছা,
খুবই চমৎকার চমৎকার নকশি কাঁথা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, অনেক আনকমন, অনেক আনকমন।
এই যে দেখেন, খুব চমৎকার নকশি কাঁথা। কত এটা?
তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আজকে 1850 টাকায়।
1850 টাকায়।
1850 টাকা। কালারগুলো জাস্ট আমরা শো করে দিচ্ছি। এই দেখেন,
ওকে, অর্ডার প্রসেসটাও একটু বলে দিবেন ভাই।
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
সেক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, কারণ অনেক ফেক কাস্টমার আছে যারা অর্ডার করে পরে রিসিভ করে না বা ফোন ধরে না।
আচ্ছা আচ্ছা,
এইসব ঝামেলার কারণে কিন্তু আমরা আগে সামথিং জাস্ট বুকিং মানি হিসাবে কিছু টাকা নিয়ে থাকি। এই দেখেন
ওকে ওকে ওকে, ঠিক আছে।
অনেক অনেক কালার কিন্তু আপনারা অ্যাভেলেবল পাবেন। এ দেখেন এই কালারগুলো তো আমরা দেখাইলাম, এছাড়াও আপনি একটু আমাদের র্যাকে দেখা দেন, অনেক অনেক কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
প্রচুর পরিমাণে কালার কালেকশন আছে।
হ্যাঁ, দেন হচ্ছে আমরা আরেকটা কাঁথা দেখাই, সেটা হচ্ছে আপনার
ওকে, প্রচুর পরিমাণে কাঁথা দেখেন।
হ্যাঁ, অনেক অনেক কাঁথা পাবেন।
এটা কি কাঁথা বলে?
এটা হচ্ছে হাতি ঘোড়া।
হাতি ঘোড়া গেল তল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হাতি ঘোড়ার কাঁথা।
আচ্ছা, এটা আরং টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, একটু প্রিমিয়াম ভাইব আনবে। হ্যাঁ, মাত্র 1900 টাকা থাকবে, যেটা আপনি বাইরে থেকে কিনতে গেলে 3000 টাকা লেগে যাবে।
ওকে ওকে, এটা মাত্র 1900 টাকা। আচ্ছা, সেটা হচ্ছে অনলি 1900 টাকা।
অনলি 1900 টাকায় আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটাও আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর কালার গুলো
আচ্ছা, শোরুমটা কোথায় অনেকে জিজ্ঞাসা করতেছে। আমরা আছি ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়। আর আমরা আছি হচ্ছে নাবিল ফ্যাশনে। এই যে এই কার্ডটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা বারান্দা সংলগ্ন, দোকান নাম্বার হচ্ছে 5।
5।
ওকে,
তো আমরা কালার গুলো দেখা দিই, এই কালার গুলো পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই পাশের কালার গুলো আপনারা পেয়ে যাবেন।
এই পাশের কালার গুলো না? ওকে, আচ্ছা, আমি কার্ডটা একটু আবার দেখাই দিই, এটা আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন।
দেন হচ্ছে এক্সক্লুসিভ কাঁথার ভেতরে,
দেখেন, এই হচ্ছে স্ক্রিনশট। ওকে, যশোরের ঐতিহ্যবাহী নকশিকাঁথা কোনটা?
হ্যাঁ যশোরের ঐতিহ্যবাহী আছে, 2টা মিনিট পরে দেখাচ্ছি।
আচ্ছা, কুষ্টিয়া।
তার আগে কুষ্টিয়ারটা দেখায়নি, এটাও কুষ্টিয়ার খুব ভালো মানের ভয়েল কাপড়ের উপরে করা।
আচ্ছা,
এই দেখেন,
ওকে,
আর নকশিতে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকছে মাত্র, এটা দামটা একটু বলে দিই, 1900 টাকা ছিল হাতি ঘোড়া যেটা দেখাইছিলাম, এই কালার গুলো পাবেন।
1900 টাকা।
তো এইটা হচ্ছে সুন্দরী কাঁথা, সবচেয়ে সুন্দর এবং ভালো ভয়েল মানের কাপড় দিয়ে করা।
ওকে, হুম হুম হুম।
তো আমরা একটু কালার গুলো জাস্ট শো করে দিচ্ছি।
একজন একটা প্রশ্ন করছে যে ভাই, 5-6 হাত একটা কাঁথার কাপড়ের মূল্য 1000 টাকা হলে এই কাঁথার দাম আসলে এত কমে কেমনে সম্ভব, একটু বলবেন প্লিজ?
জি, এটা ভাই আমি নিজেও জানি না কেমনে সম্ভব, কারণ আমরা হচ্ছি আপনার বলতে পারেন যে ফাদার অফ হোলসেলার।
<laughs> আসলে আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি কমে না দিতে পারি আপনাদেরকে, সারা বাংলাদেশের পক্ষেও কিন্তু এত কমে দেওয়া সম্ভব না।
মানে নর্মালি এই এরিয়াতে যারা কাঁথা বিক্রি করে ম্যাক্সিমাম কাঁথা আপনারাই আনেন।
বিক্রি করে আমি হোলসেল করে থাকি, এই মানে অত্র নিউ মার্কেটে এখানে হোলসেল দেই।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি একজন হোলসেলারের কাছে আসি তাহলে আমরা কি আমাদের ভিউয়ার্সরা বেশি দামে দেখাবো না কমে দেখাবো?
জি ইনশাল্লাহ সবচেয়ে কমে এখানে আপনারা পাইকারি রেটে পাবেন।
ওকে, তো এটা আপনাদের জন্য ভালো, এর জন্য আমাদেরকে একটু আমাদের জন্য দোয়া করবেন আর কি।
জি ইনশাল্লাহ।
এটা কত দাম?
এইটার দাম থাকবে মাত্র 2380 টাকা, 2380 টাকা প্রাইস।
ওকে ওকে
তো এটাও স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা নেক্সট আইটেমে চলে যাব।
ওকে,
নেক্সট আরেকটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে আপনার এক কালার।
আচ্ছা,
এক কালার খুব ভালো মানের কাপড় দিয়ে করা আছে এগুলা। তো এইগুলো আমরা একটু দেখায় দিই।
এটা কোন জায়গার কথা?
এইটা আপনার হচ্ছে চাপাইয়ের কাঁথা।
চাপাই নবাবগঞ্জ।
এই যে দেখেন, খুব চমৎকার একটা কাঁথা। কাঁথা আসলে আমাদের এখানে আসে অনেক ডিস্ট্রিক্ট থেকে, যশোর, জামালপুর, তারপরে আপনার চাপাই, হ্যাঁ হ্যাঁ বিখ্যাত, সব জায়গা থেকে আমাদের এখানে কালেকশন গুলা চলে আসে।
মানে কাঁথার জন্য আমাদের বাংলাদেশে যে যে অঞ্চলগুলো বিখ্যাত সব জায়গা থেকে কালেক্ট করেন আপনারা।
তো
ওকে, সুপার কিং সাইজ ভালো মানের বেডশিট দেখান।
হ্যাঁ, বেডশিটও আছে, সেক্ষেত্রে আজকে আমরা কাঁথা দেখাই।
বেডশিটের গোডাউন এটা, আপনি টেনশন করেন না, যাদের লাগবে ওনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ জি,
দোকানে আসলে কি কম পাবেন না এই প্রাইসই থাকবে?
এই প্রাইসই থাকবে। দোকানে এসে মার্কেটিং না করলে বেটার, কারণ আমরা ভিডিওতে এমন একটা প্রাইস দেই যাতে সব কাস্টমার নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
তো এটাও আপনারা যার ভালো লাগে নিয়ে নেন। এছাড়াও এখানে আরো বিভিন্ন কোয়ালিটির আছে। এই দেখেন, এই যে সাদার উপরে সবুজ সুতা দিয়ে কাজ করা।
ওকে ওকে,
হ্যাঁ, এক কালার গুলো দাম থাকবে মাত্র 2400 টাকা। তো এইখানে অনেকগুলো কাঁথা আছে, আপনি একটু দেখায় দেন, যার ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
2400 টাকা।
imo WhatsApp এর মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে সরাসরি আমাদের কাছ থেকে কাঁথাগুলো নিতে পারবেন।
ওকে,
তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে শিরের কাঁথা ভাই।
আচ্ছা, শির।
শিরের কাঁথা মানে সেলাইগুলো ভি আকারে করা আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা এটাও নিয়ে নিতে পারছেন।
ওই যে একটু বাঁকানো সেলাই যেটারে বলে, দেখেন আমরা একটু কাছের থেকে দেখাই, সেলাইগুলা কিন্তু একটু বাঁকানো, ভি স্বীকৃতি।
হ্যাঁ হ্যাঁ, একটু বাঁকানো সেলাই, এই যে ভি আকারে করা। এই দেখেন প্রত্যেকটা সেলাই ভি আকারে উঠছে কিন্তু।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
হ্যাঁ, এজন্য শিরের কাঁথা বলে এটা।
কত বড় ভাই এটা?
এইটা হচ্ছে আপনার 7 ফিট 8 ফিট বড় কাঁথা, দাম মাত্র 2500 টাকা।
আচ্ছা, দাম কত?
খুব ভালো মানের ভয়েল কাপড় দেওয়া করা। আর যাদের অ্যালার্জির সমস্যা ভাই, তারা কিন্তু এইটা নিতে পারেন।
এক পার্ট ফ্ল্যাট। ওকে ওকে,
এইটা কিন্তু নিতে পারেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এই যে শিরের কাঁথাগুলো এখানে রাখা আছে।
আপনাদের যেটা ভাল লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন যে ভাই এই সেগমেন্ট থেকে কাঁথা দেখান।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিলে হবে। জি, তারপরে আমরা আজকে একটা নতুন ইউনিক কাঁথা দেখাই। এই কাঁথাটা অনেক দিন যাবত আমরা দেখাইতে পারি না, কারণ সময় থাকে না।
ওকে, হুম হুম,
এটা আজকে একটু আগেই দেখায় দিই।
ওকে,
খুব চমৎকার একটা কাঁথা, এটাও প্রাইস মাত্র 1400 টাকা। খুব 1400 টাকা এই কাঁথা, ভালো মানের, একবারে খুব ভালো মানের, দুই পার্টের কাঁথা।
1400 টাকাই কাঁথা। ওকে,
তাও এটার পূর্ব মূল্য ছিল 1900 টাকা।
আচ্ছা, একজন বলতেছে অনেক সময় দেখা যায় ভিডিওতে যে প্রাইসটা বলা হয় পরবর্তীতে কল দিলে ওই প্রাইসটা অনেক সময় থাকে না, এইটার রিজনটা একটু বলে দিবেন।
জি, থাকে না। হ্যাঁ, পরবর্তীতে থাকে না বিধায়, মানে ওই যে বললাম আপনার আমের একটা সিজন শুরু হয়ে গেলে দাম বেড়ে যায়।
হ্যাঁ আমি বলি, আজকে যে রেটটা দিচ্ছেন কত দিনের জন্য বলবৎ থাকবে?
হ্যাঁ, এটা 7 দিনের, এটা 7 দিনের অফার, 7 দিনের ভেতরে আসতে হবে।
7 দিনের। উত্তরটা হচ্ছে পাপিয়া আপু, 7 দিনের জন্য এক্সক্লুসিভলি এই লাইভটা করা।
জি,
আগামী 7 দিন পরে যখন আপনি আরেকটা লাইভ পাবেন তখন প্রাইসটা হয়তো ভিন্ন হবে।
আপ ডাউন করবে আর কি,
তো সেক্ষেত্রে এগুলো আসলে হাতের জিনিস তো, প্রাইজিং অনেক সময় ভ্যারি করে, তো সেক্ষেত্রে আপনাদের এটা মেনে নিতে হবে।
ভ্যারি করবে। জি, আচ্ছা,
তবে সেই হিসেবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হতো।
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ। তো এটার ভেতর আরেকটা কাঁথা মানে কালার আছে, দুইটা কালারে আমরা একটু শো করে দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
খুব চমৎকার, এই দেখেন
ঠিক আছে,
অনেক চমৎকার।
ওকে
এছাড়াও এটার ভেতরে লাল সবুজও আপনারা পেয়ে যাবেন। এখন আসি একটু ভিআইপি কাঁথাগুলোতে। হ্যাঁ, আমরা একটু ভিআইপি কাঁথা দেখাই।
ওকে ওকে।
এইটা হচ্ছে যশোরী কাঁথা।
আচ্ছা, যশোরী কাঁথা, এটা কি রেশমি সুতার করা নাকি ভাই?
যশোরী যারা লাক্সারিয়াস কিছু চাচ্ছে, রেশমি সুতার এই কাঁথাগুলো আপনারা একটু ভিডিওটা হ্যাঁ মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এত সুন্দর সুন্দর কাঁথা আশা করি অনেকেই এর আগে কখনোই দেখে নাই, এতটা চমৎকার কাঁথা।
গোল্ডেন চিকচিক করতেছে।
এই দেখেন,
আপনি কাশ্মীরের শালের যেরকম কাজ করছিলেন না জমিন ছাড়া, এইখানে দেখেন জমিন খুঁজে পাওয়া কিন্তু কঠিন, ভারী কাজ।
হ্যাঁ জি, অনেক চমৎকার একটা কালেকশন, মাত্র 6200 টাকা।
কত দাম ভাই এটার? 6200 টাকা
6200 টাকা। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন ব্যাক পাটে আবার কাপড় লাগানো, একবারে খুব চমৎকার একটা ডিজাইন।
ফ্ল্যাট। ওকে,
তারপরে আছে আপনার
এটার আরেকটা, এটাও কি যশোর নকশি?
এইটা হবে আরেকটা ডিজাইন, হ্যাঁ যশোরী নকশি, কিন্তু এটার একটা বিশেষত্ব আছে ভাই, এটা হচ্ছে দোনো পাটেই কাজ করা, দোনো পাটেই কাজ করা।
এটা দাম কত? কি দুই পাশেই খাইছে আমারে।
এই
এক পাশের দামই গতবার দেখলাম 6200, এটা কি 12,400?
হ্যাঁ, এটা আরো কম হইব ভাই, এটা মাত্র 4200, 4200।
কত? এত কম কে?
এইটার কারণ হচ্ছে ওইটা হচ্ছে আপনার আরেক পার্টে ভয়েল কাপড় দেওয়া আছে, ডাবল কাপড় ডাবল খরচ।
আচ্ছা ওকে ওকে,
আর এই কাঁথাটা আপনার মানে দুইটা কাপড় ইউজ করে আপনার সেলাই করা হয়েছে, সেম জিনিসই, খুব চমৎকার।
আচ্ছা
তো এটাও নিতে পারেন, মাত্র আপনার পড়বে 4200 টাকা।
ওকে। আচ্ছা আমরা লাইভে আর কিছু কালেকশন দেখে কালার গুলো দেখাই দিই।
এছাড়াও হ্যাঁ, শেষে কিন্তু আরং কাঁথা দেখাবো। এই কাঁথাটা খুব আমার একটা প্রিয় কাঁথা, তো যার ভালো লাগে এইটা একটু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা কিন্তু থাকবে না, মানে আগামী দু একদিনের ভিতরে আপনারা অর্ডার করে দেন।
ওকে, আচ্ছা এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র যে বললাম 6200 টাকা থাকবে। এগুলো হচ্ছে লাক্সারিয়াস কালেকশন।
6200 টাকা। আচ্ছা
তারপর লাক্সারিয়াসের ভেতরে আরেকটা আছে, এই যে এটাও 6200।
ওরে ভাই, এগুলো তো যে দেখবে তারই নিতে মন চাইবে।
তারই নিতে মন চাইবে, এত চমৎকার চমৎকার কাঁথা, মানে টাকা থেকে যাবে কিন্তু আপনার শখ যদি পূরণ করতে না পারেন তাহলে মানে ওই টাকার কোনো মূল্য নাই।
ওকে,
সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার একটা কাঁথা।
আসলে যাদের একদম রুচি আছে তাদের জন্য এগুলা লাক্সারিয়াস।
হ্যাঁ, লাক্সারিয়াস কালেকশন, এটার দামও 6200।
আসলে কত দাম এটা? ওকে, আমরা একটু আরো স্পেশাল কিছু দেখাই, আরং টারং দেখাই দেই।
স্পেশাল হচ্ছে আপনার আরং কাঁথা দেখাই, যেগুলা খুব একটু এক্সক্লুসিভ কাঁথা।
ওকে, এটা দেখাই শেষ করি নাকি?
হ্যাঁ, আর দুইটা কাঁথা দেখাবো, শেষ করে দিব।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আরং কাঁথা।
এই দেখেন খুবই চমৎকার আরং এর কাঁথা, হ্যাঁ
আরং মানে কিন্তু মেলা।
খুব প্রিমিয়াম কোয়ালিটির আরং কাঁথা। এটার দাম পড়বে হচ্ছে 7800, 7800 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা।
7800 টাকা।
মেন আড়ংয়ে গেলে 16,000 টাকা লাগবে আপনার।
ও
এই কাঁথাটা 16,000 টাকা লেগে যাবে, যেটা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট মূল্যে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে 7800 টাকায়। এই কাঁথাটা আরো সুন্দর, এই কাঁথাটা খুব ইউনিক এবং ভালো মানের কাঁথা কিন্তু, তো এটাও আপনারা চাইলে নিতে পারেন।
ওকে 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 ওকে।
এই যে দেখেন খুবই চমৎকার।
একজন বলতেছে বেশি কম হয়ে গেল না ভাই, কোয়ালিটি বুঝতে হবে, আমরা কম দাম 1000 টাকারও দেখাইছি, এটা 7800 টাকা। আপনি আগে কোয়ালিটি বুঝতে হবে। দোকান কোথায় ভাই? দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, আর আমরা আছি বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 5, ব্যালকনির সাইড দিয়ে আসবেন।
জি 5 ব্যালকনির সাইডে। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে আজকে সময় স্বল্পতার কারণে খুব মানে বড় ভিডিও করা গেল না, আজানও দিয়ে দিছে অলরেডি। আপনারা এখানে দেখেন। এছাড়াও একটু উপরে যদি উঠে দেখাই দিতেন আমাদের স্টকটা কি পরিমাণে আছে।
কাতার স্টক উপরে উঠবো নাকি?
কাতার স্টক উপরে আছে, এছাড়াও গোডাউনেও প্রচুর পরিমাণে স্টকে আছে।
ওকে, এসএস এর মই আছে। <laughs> এই যে দেখেন, ওরে ভাই এদের সব কাঁথা।
শুধু কাঁথা আর কাঁথা, পুরা গোডাউন।
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিব। তার আগে বলে দেন অর্ডার করবো কিভাবে?
আচ্ছা, যারা অর্ডার করতে যাচ্ছেন, পাইকারি যারা নিবেন তারা এই নাম্বারটাতে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যারা খুচরা নিতে চাচ্ছেন পরিবারের জন্য, এই তিনটা নাম্বারে অর্ডার করে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কিছু টাকা বুকিং মানি দিয়ে।
অফার হচ্ছে আগামী 7 দিন।
7 দিনের ভেতরে অর্ডার করতে হবে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।